হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো এটা ছিল বছরের শেষ দিন, সেজন্য আমরা সবাই মিলে ছোট করে একটা নিউ ইয়ার পার্টি করেছিলাম। আর সেখানে বড়দের বালিশ খেলা হচ্ছিল। আম্মুও খেলায় অংশগ্রহণ করেছিল, কিন্তু যে দ্বিতীয় রাউন্ডে আম্মু বাদ পড়ে যায়। পরে আমরা সবাই মিলে অনেক মজা করি। এটা ছিল বছরের প্রথম দিন। আর আপনারা তো সবাই জানেন যে আমি ভিকারুননিসা নুন স্কুলে পড়ি। আমি ক্লাস 5-এ উঠেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখন আমি সকালবেলা রেডি হয়ে স্কুলে যাব। তারপর আমি স্কুল থেকে এসে গোসল করে এখন একটু ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। আর আপনারা তো শর্টসে দেখেছেন যে আমি দুইটা পাখি কিনেছি, ওদের নিয়েই আমার সময় কাটে। তো এখন একটু ছাদে যাচ্ছি, পাখিদের ছাদে দিয়ে এসেছিলাম। এই যে দেখুন চুপ করে বসে আছে।
ওরা
তারপর ওদের কিছু ভিডিও করলাম, আর ওদের ছাদে দিলে ওরা অনেক মজা করে খেলা করে। এরপর আম্মু দুপুরে এগুলো রান্না করেছিল, ধনিয়া পাতা ভর্তা, পুঁটি মাছ ভাজি, বেগুন ভাজি আর ডিম ভাজি। তারপর আম্মু এরকম সুন্দর একটা প্লেটে আমাকে সাজিয়ে দিয়েছিল। পর আমি রেডি হয়ে গেছি, একটু পর আমি কোচিংয়ে যাব। তারপর ওদের সাথে একটু খেলা করছিলাম। এখন ওদেরকে ঘরে এনে খাবার দিয়ে ঢেকে রাখবো, কারণ একটু পর আমি কোচিংয়ে যাব। আমাদের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ আমাদেরকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।